হরিণ কি নিজে জানে তার চোখ দুটি কত সুন্দর? তার সারা জীবন কাহিনী শুধু ভয়। সে ভয়ার্ত চোখে এদিক ওদিক তাকালে আমরা বলে উঠি, আহা, এই যে চকিত হরিণী প্রেক্ষণা। তার চামড়ায় স্নিগ্ধ রঙের ঝিলিক একদিন আমাদের পায়ে চটি জুতো হয়ে শোভা পায়। তাড়া খেয়ে সে যখন পালায়, আমরা মুগ্ধ হয়ে দেখি কি অপূর্ব তার ছন্দময় গতি। আমরা কত ফুলের গলা টিপে ছিঁড়ে এনে ফুলের বন্দনা গান গাই, মৌচাক ভেঙে মধু চুরি করে আনি, মৌমাছিকে নিয়ে লিখি কত কাব্য। নদীগুলিকে হত্যা করতে আমাদের একটুও হাত কাঁপে না। পাখিগুলিকে আকাশ থেকে ধরে এনে পুরে দিই খাঁচায়। ঘাসের ওপর শিশির বিন্দু পায়ে পায়ে নোংরা হয়ে যায়। মাঝে মাঝে জঙ্গল থেকে দুই একটা হরিণ ছিটকে চলে আসে শহরে। তারা কি যেন বলতে চায়, আমরা বুঝি না। রাত্রির বেলা একা একা পাখি ডাকে, নদী দীর্ঘশ্বাস ফেলে, আমরা শুনতে পাই না। ধন্যবাদ।